বাংলার বুকে যুগ যুগ ধরে হাট ছিল মানুষের অস্তিত্ব, মানুষের জীবনযাত্রার নিঃশব্দ সাক্ষী। ঠিক তেমনি টাঙ্গাইলের নাগরপুরের তেবাড়িয়া হাট, যেখানে মিলেমিশে এক হয়ে যায় সিরাজগঞ্জের চৌহলির চরবাসী, মানিকগঞ্জ ধামরাইয়ের মানুষ আর এই অঞ্চলে চম ঘামে ভেজা গল্পগুলো, গবাদি পশুর ডাক, টাটকা শাকসবজির ঘ্রাণ আর মানুষের ভিড়ের রঙিন মেলা, সব মিলিয়ে এই হাট যেন এক টুকরো জীবন্ত ইতিহাস।
বিক্রি করেন না গরুর হাটে? তো হাটে কিরকম দাম বিক্রি করতে পারেন?
আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই তেবাড়িয়া হাটের বুকের ভেতর।
500-600 খেলে দেখতে পাচ্ছেন তেবাড়িয়া এই
দেখাবো এমন কিছু দৃশ্য, এমন কিছু গল্প, যা এই হাটটাকে শুধু হাট নয়, মানুষের আশা ভরসা ঠিকানা বানিয়েছে। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা তেবাড়িয়া হাটের প্রাণের স্পন্দন ছুঁয়ে দেখতে।
আমরা এখন ফতেপুর সলিমাবাদ চরের এখান থেকেই যাচ্ছি তেবাড়িয়া হাটে এবং টাঙ্গাইলের এই ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটটি খুবই জনপ্রিয় এই কারণে, কারণ চর দুর্গত সিরাজগঞ্জের সোহলি উপজেলার যে চরগুলো রয়েছে তাদের আনাগোনায় মুখরিত পরিবেশ হয়ে ওঠে এবং সাপ্তাহিক দুই দিন এই হাটটি বসে, শুক্রবার এবং মঙ্গলবার। মঙ্গলবার বড় হাট, আর চর থেকে বিভিন্ন চর থেকে যারা গবাদি পশু পালন করে গবাদি পশু উঠে এবং হাটটি কীরকম জমজমাট হয় আজকে দেখাবো।
ঢাকা থেকে যারা আসতে চাচ্ছেন তারা এসবি লিং আর ঢাকা থেকে নাগরপুর চলে এবং টাঙ্গাইল থেকে আপনার সরাসরি নাগরপুর এসে তেবাড়িয়া হাটে যেতে পারবেন। হাট মানে শুধু বেচা কেনা নয়, দুর্গত আর ঘরোয়া আয়ের মানুষগুলোর ভরসা এই হাটই। নাগরপুর, মানিকগঞ্জ, ধামরাই, এমনকি দূর দূরান্তের মানুষও ছুটে আসে এখানে, কারণ এখানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই মেলে সুলভ দামে। টাটকা চরের শাকসবজি থেকে শুরু করে গবাদি পশু সব কিছুর দাম থাকে হাতের নাগালে। আর সেই কারণেই কোরবানি ঈদের সময় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এই হাটে গরু কেনার জন্য। এই হাট শুধু বাজার নয়, এটা মানুষের জীবিকা, মানুষের আশা, মানুষের বেঁচে থাকার পথ। গ্রাম বাংলার প্রাণের স্পন্দন এই হাট।
বাঁশের তৈরি আমরা বিভিন্ন রকম ঘর গেস্তে কাজের জন্য ব্যবহার করা হয়। আর এটা আসলে গরুর মুখ ই করার জন্য না, এটা টোনা এটা বলে, ও যেন অন্যের ঘাস না খাইতে পারে।
তো না, গরুর মুখে দেয়।
গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে দেশি গরুগুলো এবং চর থেকে গরুগুলো আসে, যে কারণে এখানে গরু অনেক বেশি ওঠে। যারা গরু পালন করতে চান তারা এরকম দামর বাছুরগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন তেবাড়িয়া হাটে। বিক্রি করেন না গরুর হাটে?
হ্যাঁ,
তো হাটে কিরকম পান বিক্রি করতে পারেন?
এই মোটামুটি।
500-600 খেলে যায় না?
না,
আরো কম না? ও, এই মঙ্গলবারে তো আপনার এই গরুর হাটে বেশি বেচা কিনা করতে পারেন না?
মঙ্গলবারেই। হ্যাঁ, আমাকে এই এলাকার মঙ্গলবারেই।
মঙ্গলবারে তো বড় হাট, মঙ্গলবারে না সবচেয়ে বড়।
হ্যাঁ, আমাকে এই এলাকার মঙ্গলবারে আহি আমি বেশি, অন্যান্য এলাকায় কম যায়।
শুধু এই কাজই করেন আপনি, এই পান বিক্রি করেন না?
শুধু এই কাজই।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা হলো নাগরপুর থানা, সুদামপাড়া গ্রাম।
এখানেই? ও, ওখান থেকে এখানে আসেন হাটে না?
হ্যাঁ, প্রতিবন্ধী তো এই কারণে।
পরিবহনের জন্য এখনো তেবাড়িয়া হাটে আমরা ঘোড়ার গাড়ি দেখতে পারছি। কি কি মালামাল খেপারিরা দেয়?
সব মালই আনি ভাই, গাছ কাঠ যা আছে সব আছে, সবই নেই।
সবই নেন না?
হ্যাঁ, সবই নেই।
ও, হাটে কি আপনার একটু এই খ্যাপ বেশি হয় না?
হাটে খেপের মধ্যে মনে করেন ধানের টিপ নিয়ে এসেছিলাম, ধানের টিপ নামাইলাম।
ও, তাহলে টিপ না?
জি ভাই,
কি বাজার করলেন?
এই যে ঘোরার জন্য লেবু কিনলাম, বাড়িতে খাওয়ার জন্য ফুলকপি।
লেবু কিনছি ঘোরার লিগে।
ও, দাম একটু কম না এখানে?
আর দাম এখন বর্তমান কম ভাই।
হ্যাঁ, দাম একটু কম।
কম না?
হ্যাঁ, কপির দাম খুব কম, মানে 20 টাকা কেজি।
20 টাকা কেজি এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সবজি তাহলে।
কম দামে এখানে কাঠের ফার্নিচার পাওয়া যায়। খাটগুলো দেখতে পারতেছেন তেবাড়িয়া এই ঐতিহ্যবাহী হাটে টাঙ্গাইলের নাগরপুরে। এবং যারা মুরগি পালন করে তাদের মুরগির ঘর দেখতে পারছেন।
টাটকা শাকসবজি এখানে তেবাড়িয়া হাটে খুব পাওয়া যায় ভালো। তো এখানে আপনার মালামালগুলো চরের থেকে তো বেশি আসে না?
হ্যাঁ,
এগুলো আপনার
আমার এই যে এইটা নিল 80 টাকা,
দৈনা কত করে বেচেন?
10 টাকা।
10টা আটি না?
হ্যাঁ, 10 টাকা। হ্যাঁ, এইটা নিল 80 টাকা। কোন এত দাম হলে কেমনি করবো আপনার?
80 টাকা না?
হ্যাঁ, এটা জানেন সরকার একটু জানান না, একটু কর না।
এখানে ফুলকপি আমরা দেখতে পাচ্ছি, টাটকা ফুলকপি, বেগুন রয়েছে, শসা রয়েছে। তো ফুলকপি কয় টাকা কেজি ভাই?
40 টাকা কেজি।
আর বেগুন 50 টাকা কেজি না?
বেগুন 50, 50, 50।
50। তো বেশিরভাগ তো আপনার এগুলা চর থেকে বেশি আসে না?
এটা চরতিল্লি পারতিল্লি মানিকগঞ্জ জেলার।
মানিকগঞ্জ জেলা থেকেও আসে বেশি না? মূলা কত করে?
5 টাকা হালি।
5 টাকা হালি না?
হালি কম টম নাই না, কয়া নেই।
মিষ্টি লাউ কত করে বেচেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি না?
হ্যালো,
আর টাঙ্গাইলের নাগরপুরে তেবাড়িয়া হাটে আমরা দেখতে পাচ্ছি টাটকা যে সবজিগুলো, এগুলো এই হাটে টাটকা কাঁচামরিচ, শিম, শালগম সব কিছুই। কাঁচামরিচ কত করে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি না?
জি।
আর সিম দেখতেছি 70 টাকা কেজি না?
সিম 70 টাকা কেজি।
তো অন্য অন্য জায়গার যেহেতু আপনার এখানে দাম কম না?
দাম কম, তুলনামূলক দাম কম।
চর থেকে বেশি আসে সবজি।
শহর থেকে বেশি আসে, বিভিন্ন জায়গা থেকে আনে, মার্কেটে থেকে আনে, আনে বিক্রি করে।
এখানে কেতা, মানিকগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আসে।
বিভিন্ন জায়গা থেকে, মানিকগঞ্জ, টাঙ্গাইল, বিভিন্ন জায়গা থেকে। না হবে না, ওটা 50 টাকা হবে না। 60 টাকা, 60 টাকা লাগবে।
এক কেজি 50 টাকা। এখানে বাদ তুলছে না পড়া।
একটা বাড়তি অনেক বাড়তি হলে।
দেখেছেন এর কমে যারা যারা দেয় একটু দেখা কেন, আমার তো কমে যারা দিব একটু দেখা কিনে।
চাচা, লাউ কি পিস হিসাবে বেচেন?
হ্যাঁ হ্যাঁ, পিস হিসাবে।
পিস না? লাউ এগুলা কোন জায়গার লাউ?
এটা কাজ পাই, কাজ পাই।
হ্যাঁ,
হ্যাঁ,
কয়টা দিব?
ভাই
এই কাকা, এটা কত?
লাউ তো টাটকা পাওয়া যায় এখানে না?
এটা কত? না, লাউ ভালো, এটা কষি, এটা লাউ কষি।
হ্যাঁ,
কত কাকা এটা কত?
50 টাকা দিয়ে দেন, 50 টাকা দিয়ে
হ্যাঁ, 50।
50 না?
30 টাকা হবো না? হ্যাঁ, দেন 30 টাকা দেই।
আর কম নাই।
না, 40 দেই।
লাউ কি কিনতেছেন নাকি ভাই?
দামাদামি করছি।
ও, টাটকা লাউ পাওয়া যায় না?
হ্যাঁ, এই যে টাটকা লাউ।
কত এটা?
এটা 50 টাকা নিছে।
50 টাকা না? অন্য অন্য জায়গায় দাম কম না?
হ্যাঁ, একটু কম আছে জায়গা।
কম আছে। হ্যাঁ, তাহলে কি দিবেন না? না, লাউয়ের দাম একটু কম, অন্যান্য নাগরপুরের চাইতে এই জায়গার লাউ দাম কম আছে।
আর টাটকা পাওয়া যায় তাই না?
টাটকা, একদম সব টাটকা। ওই যে লাল শাক, ওইগুলা টাটকা।
কত করে ভাই? কয় আটি কত? হ্যাঁ, 6 আটি না? 10 আটি 20 টাকা। মূলা কত করে বেচেন?
3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা না? জামা কাপড় ও গরম কাপড়ও বিক্রি হচ্ছে এখানে। আসলে পরিবারের সদস্য বাচ্চাদের জন্য বিশেষ করে যে টানা দেখতে পাচ্ছেন, কদমা, এগুলো হাটে অনেক বিক্রি হয়। কীরকম বিক্রি, কীরকম আজকে?
মোটামুটি ভালো।
মোটামুটি না? এটা কিসের টানা?
এটা সিগারেটটা না,
চিরান না? আর এটা এটা গুড় কি দিচ্ছেন?
এটা বাদামিটা না, গুড়, গুড়, এটা গুড়, এটা চিনি না, কুসুরে গুড়, আর এটা চিনির টানা,
এটাই খেজুর আগুন না মুশিল আগুন না? চিনির টানা। হ্যাঁ।
এটা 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 চিনি, আর ওটা গুড়ের ফোরমা, ওটা পাটমা, এটা জিলাপি।